মালিকের ছাদ নিয়ে চিন্তা, কিসের চিন্তা ভাই? মিস্ত্রির কথা। তাহলে কেন চিন্তা করছেন? হ্যাঁ ভাই, একবারেই তো আমি আর পরবর্তী ছাদগুলো করতে পারবো না। তো এই ছাদটা যে ঢালাই দিচ্ছি, তাহলে এটা আমি কেমন স্লোপ নিব বা ঢালু কেমন নিব, ঢাল কেমন নিব, মাঝখানে উঁচু রেখে সাইডগুলো ঢাল নিব, তা না হলে পানি জমে থাকবে, তবে কি জল ছাদ দেব? স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমি বিষ্ণু রায় বলছি। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা কষ্টের টাকায় বাড়ি করছেন গ্রাম অঞ্চলে এবং শহরতলিতে, যেখানেই করেন না কেন, ডুপ্লেক্স থেকে বহুতলা ভবন পর্যন্ত, তো সবারই সামর্থ্য অনুযায়ী তারা কাজে নামে এবং স্বপ্নের বাড়িটি করতে চায়। তো গ্রাম অঞ্চলে যারা বাড়িঘর করে তারা অবশ্যই তারা সামর্থ্য রেখে ধরেন যে দুইতলা করবে, একতলা এখন কমপ্লিট করতেছে, পরবর্তীতে যখন টাকা হবে 4-5 বছর পর, 7 বছর পর, 10 বছর পর, তখন তারা পরবর্তী ছাদটা করবে। বা বলে যে আমার ছেলেপুলেরা করবে, আমি ভিত্তিটা দিয়ে রাখলাম, এটা সবারই ধারণা থেকে থাকে। তো আমি সেই ছাদটা যে করতেছি এখন, সেটা কি ঢাল নেব, কতটুকু ঢাল নেব, সেটাতে পানি জমে থাকবে কি না, বা সেখানে আমি জল ছাদ করবো কি না, এটা নিয়ে খুব চিন্তিত থাকে মালিকেরা। যে ছাদে রড বাঁধা শেষ, শাটারিং করাও শেষ, হ্যাঁ ছাদের লেভেলিং করাও শেষ, তখন তারা এটা নিয়ে ভাবে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন। তো ভাই আমি বলবো যে আপনার একটি ছাদ করবেন এবং ছাদে গরম হবে বা ব্রিক স্ল্যাব করছেন বা ফ্রেম স্ট্রাকচারে করছেন, ব্রিকের উপরে গ্রাম অঞ্চলে বেশি হয় ব্রিক স্ল্যাবগুলো এবং ফ্রেম স্ট্রাকচারের এখন বেড়ে যাচ্ছে। তো যেটাই করেন না কেন একটা স্ল্যাব করে রেখে দিবেন এবং 7-8-10 বছর পরে পরবর্তী স্ল্যাবগুলো করবেন। এখন মিস্ত্রিরা কি করে, মাঝখানে একটুকু উঁচু করে দেয়। ধরুন যে আমরা তো ইঞ্জিনিয়ারিং যে হয়ে থাকে যে 3.5 ইঞ্চি থেকে একটা স্ল্যাবের থিকনেস শুরু হয়ে যায়, তো 3.5 ইঞ্চি থেকে বাড়তে থাকে। তো আপনার সেই স্ল্যাবটা যদি হয় 5 ইঞ্চি, তো সম্পূর্ণ স্ল্যাবটি কি আপনি 5 ইঞ্চি করবেন না মাঝখানে একটু উঁচু করবেন? আপনি যদি সেই সাইডগুলো নিচু করেন এবং মাঝখানটা উঁচু করেন, তাহলে পরবর্তীতে কি অসুবিধা হবে এটা আগে শুনে নিন। ধরুন যে আপনি করলেন, তো পরবর্তীতে আপনার যেটা হবে যে আপনি পুরো ছাদগুলো করতেছেন, তখন আপনার যে সাইটের যে প্রাপেট ওয়ালগুলো গাঁথনি করেন বা সাইড ওয়ালগুলোই গাঁথনি করেন না কেন, তখন দেখবেন যে নিনটেলে গিয়ে তারা মিটাতে পারতেছে না, মাঝখানে অনেকটা উঁচু হয়ে যাচ্ছে এবং সাইডগুলো অনেকটা নিচু হয়ে যাচ্ছে। এটা আপনাকে বুঝতে দিবে না মিস্ত্রিরা। কেন? কারণ তারা সেই সিমেন্ট দিয়ে সেই ওয়াটার লেভেলটা করে নেবে, সিমেন্টের থিকনেস বা পুরুত্ব বেড়ে দিবে। যেখানে আপনার হাফ ইঞ্চির থেকে বেশি দেওয়া যাবে না, কিন্তু তারা সেখানে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি করে বাড়তে বাড়তে আপনার সেই লেভেল পর্যন্ত মাঝখানের লেভেল এবং সাইড লেভেল করে নেবে, ওয়াটার লেভেল করে, কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন না। কিন্তু আমরা যদি গাঁথনির ভিডিও আমার আপলোড করা হয়েছে, সেই গাঁথনের ভিডিওটা যদি আপনি দেখে থাকেন যে একটা ইট থেকে ইটের জোড়ার মধ্যে সর্বনিম্ন প্রায় হাফ ইঞ্চি থাকতে হবে এবং এর বেশি হওয়া যাবে না। এটা একটা ভুল। এবার যদি আমি পরের আরেকটি ভুল দেখি, ধরুন আপনি করছেন, তখন আপনার টাইলস লাগাতে হবে, তখন দেখবেন যে টাইলসের সেখানে আপনি কি সেই স্থানটাতে টাইলসের সেই স্থানটাতে আবার বেশি মশলা দিয়ে দিবেন, এটা একটা অসুবিধা হবে, সেখানে আপনার অনেকটা খরচ বেড়ে গেল। আরেকটা দিক হচ্ছে যে আপনি জলছাদ করেছেন, ভাই আমি কারো কথা শুনবো না, আমি জলছাদ করব। তো জলছাদ যখন করবেন তার উপরে তো টাইলস বসাতে পারবেন না, তাহলে কি করব, আমার সেই জলছাদটা তুলতে হবে। তো হাফ ইঞ্চি যে সেই চিপগুলো সেগুলো যে তখন আপনি তুলে ফেলবেন, তখন সেটার জন্য আপনাকে আবার অর্থ ব্যয় করতে হবে, আবার সেই চিপিং, আবার তখন যখন আপনি সেই জলছাদটা দিয়েছেন তখন একটা অর্থ ব্যয় করতে হয়েছে। এই যে বিষয়টা, এখানে আপনার অর্থের অপচয় হলো, আর এখানে আপনার ওয়ালের যে একটা প্রপারলি যে একটা গাঁথনির যে বিষয় সেটা আপনার নষ্ট হয়ে গেল, আবার টাইলসের অসুবিধা হলো। এই যে অসুবিধাগুলো হয়ে যাবে যদি আপনি কি করেন, মাঝখানে 3 ইঞ্চি 4 ইঞ্চি যদি উচ্চতা বেশি নিয়ে নেন স্ল্যাব থেকে, হ্যাঁ, তাহলে আমি করব কি, মালিকের প্রশ্ন। তো করবেন অবশ্যই আপনি সাইডগুলো 2-3 ইঞ্চি স্লোপ নেন না, যদি আপনার থিকনেস হয় 5 ইঞ্চি, তো সেখানে এসে আপনার 4.5 ইঞ্চিতে মিলে গেল, এরকম একটা স্ল্যাব তৈরি করুন না, যেন পরবর্তীতে কোনো আপনার অসুবিধা না হয়, বেশি খরচ ব্যয় না হয়। একটা স্ল্যাব প্রায় 200 স্কোয়ার ফিট, 1400 স্কোয়ার ফিট, এখন যদি অনেকটা ঢালু থেকে যায় সেখানে আপনার অনেক মশলা চলে যাবে। পরবর্তীতে আপনার টাইলস লাগাতে, গাঁথুনি করতে, আপনি জল ছাদ করেছেন সেটা তুলতে, বা সেটাতে ভাইব্রেটর হবে, একটা আপনার বিল্ডিংয়ের কম্পন হবে যে মেশিন দিয়ে আপনি সেই জল ছাদটা তুলবেন। এই যে বিষয়টা, তাহলে আপনি কি করতে পারেন, আপনি করতে পারেন স্লোপ করবেন এবং সেখানে আপনি রং মারতে পারেন ভালোভাবে ফিনিশিং করে, এবং বর্তমান বাজারে যে এসেছে তাপমাত্রা প্রুফ যে কেমিক্যাল এসেছে আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। তো এই যে বিষয়টা, এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা মালিকের ক্ষেত্রে যে আমি কেমন করতে যাচ্ছি বা কেমন করব, সেই স্ল্যাবটা কতটুকু স্লোপ নেব, বা মাঝে মাঝে যদি জল জমে থাকে তাহলে তো সেখানে লিক করতে পারে বা জল আমার স্ল্যাব দিয়ে পড়তে পারে, তো কখনো পড়বে না, সেটা শুকিয়ে যাবে, দুই এক জায়গায় এটা হতে পারে ঢালাইয়ের সময়। তো এই ছিল আজকে মালিকের যে চিন্তা ধারণা, মালিকের যে একটা দুশ্চিন্তা ছিল সেটা দূর করার জন্য আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।